আমার মতো এত ঘন ও সুন্দর চুল পেতে চাও? অনেক কিছু ব্যবহার করলে কোনো কাজই হচ্ছে না। দাঁড়াও দাঁড়াও, তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্যই। শুধুমাত্র একটা উপকরণ ব্যবহার করলেই চুল হবে ঘন, স্ক্যাল্পের নানা সমস্যা দূর হবে, ড্যান্ড্রফ চলে যাবে, নতুন চুল গজাবে, চুল হবে মজবুত ও অনেকটাই সুন্দর। আর আমার প্রিয় বন্ধুরা, যারা আমার ভিডিও প্রথমবার দেখছো তারা প্লিজ অবশ্যই আমার Sujit Smriti চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তোমরা আমার পাশে থেকো আর আমার Sujit Smriti চ্যানেলটাকে অনেক ভালোবাসা দিও। চলো এবার উপকরণটা নিয়ে কথা বলা যাক। উপকরণটা হলো flax seed বা তিসের বীজ। এটা যে কোনো গ্রসারি শপে স্বল্প মূল্যে তোমরা পেয়ে যাবে। আর এই উপকরণটা বানানোর জন্য তোমরা গ্যাসে একটা গরম জল বসিয়ে দেবে, তার মধ্যে ফ্ল্যাক্সিডগুলোকে ভালো করে ফুটিয়ে নেবে। যখন আটা আটা ভাব হবে তখন নামিয়ে নেবে। তোমরা যদি চাও এটার আমি বড় ভিডিও তোমাদের সাথে শেয়ার করব কিভাবে এই flax seed বানাতে হবে। আর এই ফ্ল্যাক্সিডের কে তোমরা খালিও ব্যবহার করতে পারো, চুলে খালিও অ্যাপ্লাই করতে পারো। আর তোমরা চাইলে এটার সাথে আমি যে যে উপকরণগুলো মিশাচ্ছি সেই উপকরণগুলো মিশিয়েও তোমরা ব্যবহার করতে পারো। বাধ্যতা নেই যে তোমরা উপকরণগুলো মিশিয়ে ব্যবহার করতে হবে, চাইলে মেশাতে পারো। মিশিয়ে নিতে হবে একটা ডিম, দুটো vitamin E capsule, aloe vera gel আর কোকোনাট অয়েল। আর তার সাথে মিশাতে হবে অল্প একটুখানি মধু। মধুটা এখানে দেখাতে আমি ভুলে গেছি, তাই মুখেই বলে দিলাম। তো চলো একটা একটা করে উপকরণ এখন মিশিয়ে নেওয়া যাক। ওয়ান টেবিল কিংবা two table spoon coconut oil ফার্স্টে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেব তাতে one table spoon aloe vera gel. তারপর দিয়ে দেব যে ভিটামিন ই ক্যাপসুলগুলো রেখেছিলাম সেই ভিটামিন ই ক্যাপসুলগুলো, দুটো ভিটামিন ই ক্যাপসুলই এখানে আমি মিশিয়ে নেব। তারপর মিশিয়ে নেব ডিম, যে ডিমটা আমি রেখেছিলাম সেই ডিমটা আমি ভেঙে এখানে মিশিয়ে নেব। আর দিয়ে দেব অল্প একটুখানি মধু। এই সবগুলো উপকরণ নিয়ে তারপর ভালো করে মিশিয়ে নিলাম। আর এখন বসে গেলাম আমি আমার চুলের যে খারাপ অবস্থা সেটা তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য। আমার চুলগুলো দেখতে পাচ্ছ অনেকটাই ড্যামেজ হয়ে গেছে আর অনেকটা পরিমাণ চুল ঝরে আমার এখন। চুলে চিরুনি করতে ইচ্ছেই করে না, কারণ চুল ঝরার পরিমাণ এতটা পরিমাণ বেড়ে গেছে। ওয়ান ইয়ার আগে আমি স্মুথনিং করিয়েছিলাম, তারপর থেকে আমার চুল ঝরা অনেকটা পরিমাণ বেড়ে গেছে। তার জন্য এখন চুলেরকে আবার জায়গায় আনার জন্য এত কিছু করেই আমি চুলের অনেকটাই যত্ন নিই। আর সত্যি কথা বলতে কি, এই যত্ন নেওয়ার পর আমার চুল অনেকটাই এখন গ্রোথ বেড়েছে আর চুলের অনেকটাই শাইনিনেস, সিল্কিনেস চাই বলো না কেন, সব চুলের প্রবলেম ঠিক হয়ে গেছে। ড্যান্ড্রফ, চুলের ডেন্সিটি বাড়া, সব কিছু সব কিছু তোমরা ইউজ করার পর দেখতে পারবে। আর এখন আমি দেখিয়ে দেবো যে পেস্টটা আমি তৈরি করেছি সেই পেস্টটা। তো এখন দেখতেই পাচ্ছ এই পেস্টটা দেখতে কীরকম হয়েছে। তো ভালো করে পেস্টটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখন যেভাবে আমরা সব কিছু তেল টেল ইউজ করি মাথায়, সেভাবে অল্প অল্প করে চুল নিয়ে পার্টে পার্টে আমরা পুরোটা ক্রিম মাথায় অ্যাপ্লাই করব। করার পর এখন একটা টাওয়াল নিয়ে চুলটাকে ভালো করে বেঁধে রাখবো। এখানে দেখতেই পাচ্ছ আমি একটা টাওয়াল নিয়ে বসে গেলাম আর পুরোটা মাথায় আমার অ্যাপ্লাই করা কমপ্লিট। তারপর একটা টাওয়াল নিয়ে বসে গেলাম। ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য কেটেই দেখালাম, অ্যাপ্লাই করাটা তোমাদের দেখালাম না। বলেই তো দিলাম যেভাবে আমরা তেল ইউজ করি অল্প অল্প চুল করে নিয়ে, সেভাবে অল্প অল্প চুল করে নিয়ে পুরোটা ক্রিম আমাদের ইউজ করতে হবে, যে ক্রিমটা আমরা বানালাম। তারপর এখানে বেঁধে রাখলাম একটা টাওয়াল। টাওয়ালটা বেঁধে রাখার পর আমরা দশ থেকে কুড়ি মিনিট ওয়েট করব। আমার মনে হয় তোমরা কুড়ি মিনিট ওয়েট করলে সব থেকে বেশি ভালো। কুড়ি মিনিট যদি সময় থাকে, আর না হলে দশ মিনিটও রাখতে পারো। কুড়ি মিনিট ওয়েট করার পর তারপর দিয়ে দিতে হবে হালকা হাতে চুলে একটুখানি মাসাজ। মাসাজ বললেই তেমন কিছু না, তেমন ভয়ের কোনো ব্যাপার নেই যে আমি তো মাসাজ করতে পারি না, তাহলে আমি মাসাজ কি করে করব। তো আমি দেখিয়ে দিচ্ছি একটা সিম্পল মাসাজ, এটা তোমরা চুলে করে নিতে পারো, এটা করা কোনো ব্যাপার না, অন্য কোনো মাসাজের কোনো প্রয়োজন নেই। এটা করলেই তোমার চুলের স্ক্যাল্পের যে ব্লাড সার্কুলেশনটা আছে এটা ঠিক হবে, আর চুলের সব যে উপকরণটা তুমি ইউজ করেছো এটা একদম স্ক্যাল্পে লাগবে। তো যার কারণে এই যে মাসাজটা দেখাচ্ছি এটা তোমরা করতে পারো। এটা একদম বেশি করতে হবে না, দশ থেকে পনেরো মিনিট যদি দিতে পারো দাও, না হলে পাঁচ মিনিট করো, তারপর ছেড়ে দাও, তারপর দেন ওয়াশ করো, চলে আসো, এরকম করলেও হবে। আমি এখানে আমার হাতে অনেকটাই সময় আছে, যেহেতু আজকে আমি অবসর তার জন্য আমার হাতে অনেকটাই সময় রয়েছে, তাই আমি পনেরো মিনিটের মতো এই মাসাজটা নিজের চুলে নিজে দিয়েছি। আর সত্যি কথা বলতে কি, এই মাসাজটা নিজের চুলে নিজে দিলেই অনেকটা বেশি ভালো লাগে, মনে হয় যে মাথাটা একদম হালকা হয়ে গেছে এরকম ফিল হয়। আর মাসাজ খেতে কার না ভালো লাগে বলো? ঠিক আছে, নিজে দিতে অনেকটাই প্রবলেম হয়, কিন্তু যাই হোক নিজে দিলেও অনেকটা বেশি ভালো লাগে, আর এটা কষ্টের কোনো কিছুই না। তো যাই হোক, আমি হালকা হাতে চুলগুলোকে মাসাজ দিয়ে নিচ্ছি। আর এটা একবার অবশ্যই করো, করে নিজেই বুঝতে পারবে যে এই flax seed ইউজের পর চুলটা কতটা শাইন হয়, গ্রোথ হয়, স্ক্যাল্পের প্রবলেম শেষ হয়, ড্যান্ড্রফের প্রবলেম শেষ হয়, সব কিছুই একদম ভ্যানিশ হয়ে যাবে। যদি বিশ্বাস না করো Sujit Smriti চ্যানেলে এসে আবার দেখে বলে যেও যে না দিদিভাই তুমি ভুল বললে, এটা কিছুই হলো না। আমি জানি এটা একবার ইউজ করার পর তোমরা এসে আবার আমার চ্যানেলে বলে যাবে হ্যাঁ দিদিভাই একটা দারুণ রেমেডি দেখালে। তো যাই হোক, তারপর আমি এটাকে ইউজ করার পর তারপর ধুয়ে তোমাদের সামনে চলে আসলাম।
সত্যি কথা বলতে কি আমার চুল কিন্তু একদমই বাড়তে চায় না। এটা ইউজ করার পর থেকে আমার চুলটা অনেকটাই বাড়ছে, কারণ কি flax seed চুলকে বাড়াতে অনেকটাই সাহায্য করে আর মাথার নানান সমস্যাকেও দূর করতে অনেকটাই সাহায্য করে। তো তার জন্য আমি এটা অনেক দিন যাবৎ ব্যবহার করছি আর দারুণ রেজাল্ট পেয়েছি। তোমরাও ব্যবহার করো আর অবশ্যই Sujit Smriti চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এরকম অনেক নতুন নতুন ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর কেমন লাগলো এই টিপসটা তোমাদের অবশ্যই জানাবে, আর অবশ্যই এটা একবার অবশ্যই ট্রাই করবে। আর দেখতে পাচ্ছ আমার চুলটা কতটা ঘন, আমার চুল কিন্তু এতটা ঘন ছিল। flax seed use করার পর থেকে আমার চুলের ঘনত্ব এতটাই বেড়ে গেছে, আর চুলের অনেক সমস্যাই আমার দূর হয়ে গেছে, আর সিল্কিনেস তো বলে লাভই নেই। তো আজকের জন্য টাটা।